গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার যদি দাও দেখা ও গো কমলিওয়ালা, জোরে জোরে একবার যদি ও কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, ওহুদ ময়দানের নবীর রক্তের কথা বলে, ওহুদ ময়দানের নবীর রক্তের কথা বলে, তাই সেই রক্তের লালে তাই লাল ফুলকে ভালোবেসে তুলে গাঁথলাম মালা, আর সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা। মহব্বত ইয়া রাসূলুল্লাহ, দুই হাত তুলে ইয়া হাবিবাল্লাহ, নেড়ে নেড়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। হা হা সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে, আর সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে, আরে উত্তরে দিল রংটি ছিল নবীর নুরি দাতে। আরে সাদা রঙের ফুলকে বলি রংটি কোথায় পেলে, সাদা রঙের ফুলকে বলি হ্যাঁ উত্তর দিল রংটি ছিল নবীর নুরি দাতে, দেহ মোবারকে তাই সাদা ফুলকে ভালোবেসে তুলে গাঁথলাম মালা, আর সুযোগ পেলে পরাবো তোমায় সাদা ফুলের মালা। আরে একবার যদি দাও দেখা ও গো কামলিওয়ালা, জোরে জোরে একবার যদি ও ওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। হা শেষ প্রশ্ন করলাম যখন হলুদ রঙের ফুলকে, আরে উত্তর দিল রংটি ছিল নবীর নুরি ত্বকে। আরে শেষ প্রশ্ন করলাম যখন হলুদ রঙের ফুলকে, উত্তর দিল রংটি ছিল নবীর নুরি ত্বকে। দেখো মোবারকে, তাই হলুদ রঙের ফুলকে আমি তুলে গাঁথলাম মালা, আর সুযোগ দিলে পরাবো তোমায় হলুদ ফুলের মালা। একবার যদি, একবার যদি, একবার যদি, একবার যদি, একবার যদি দাও দেখা ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ। দুনিয়ায় নবী এলো মা মিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। সুবহানাল্লাহ। আজকে এতটুকু থাকুক ইনশাআল্লাহ। আজকে যেহেতু খাজা গরিবে নওয়াজের উরুস মুবারক, একটা খাজা গরিবে নওয়াজের শানে পড়বো, আওয়াজ দেনা পড়বো। उसके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है, क्या राजा महाराजा है। उसके करम के सब है भिखारी, क्या राजा महाराजा है। कुर्सी पर कोई भी बैठे, राजा तो मेरा ख्वाजा है। कुर्सी पर कोई भी बैठे राजा तो मेरा ख्वाजा है, सारे हिंद का है राजा मेरा ख्वाजा महाराजा, सारे हिंद का है राजा मेरा ख्वाजा महाराजा। हैदर का लाडला है वो ज़हरा का लाल है, हैदर का लाडला है वो ज़हरा का लाल है। बेशक मेरा मुईन मोहम्मद की आल है, बेशक मेरा मुईन मोहम्मद की आल है। दीवानों को किस बात का आखिर मलाल है, दीवानों को किस बात का आखिर मलाल है। राजा को अपनी पर जगह पूरा ख्याल है, कुर्सी पर कोई भी बैठे राजा तो मेरा ख्वाजा है, कुर्सी पर कोई भी बैठे राजा तो मेरा ख्वाजा है। सारे हिंद का है राजा मेरा ख्वाजा महाराजा, सारे हिंद का है राजा मेरा ख्वाजा महाराजा। तेरा नाम ख्वाजा मोइनुद्दीन, तेरा नाम ख्वाजा मोइनुद्दीन, तू रसूल पाक की आल है। सुभान अल्लाह, तू रसूल पाक की आल है, तू रसूल पाक की आल है। সুবহানাল্লাহ বলুন না। গরিব নওয়াজের একটা ছোট্ট একটা ওয়াকিয়া না বললেই নয়, যেহেতু ছয় রজব চলছে, না বললেই নয়। খাজা গরিব নওয়াজ তেনাকে যখন পৃথ্বীরাজ চৌহান, সে সময়ের বাদশাহ, দুই মিনিটে শুনুন গভীর মনোযোগ, যখন পৃথ্বীরাজ চৌহান হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিব নওয়াজকে অত্যাচার করছে, জয়পাল জাদুকর দিয়ে অত্যাচার করছে, ইসলাম ধর্মকে প্রচার করতে দিচ্ছে না, তখন ওই পৃথ্বীরাজ চৌহান দেখলে জয়পাল জাদুকর সহ খাজা গরিব নওয়াজের সাথে মঈনুদ্দিন চিশতির সাথে পারছে না, কারণ তেনাকে হেফাজত করছেন কে? আওয়াজ দেবেন কে? আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন, ওই যে আয়াতে কারিমা যেটা আমি শুরুতে বলছিলাম। দেখেন ভাইয়ের আমার, যখন খাজা গরিবে নওয়াজকে হেফাজত করছেন তখন ওই জয়পাল জাদুকর পৃথ্বীরাজকে বলতেছেন, একজন জিন আছে, সাদ নামের একটা জিন আছে, যে সবাই তাকে ভয় পায়, অমুক একটা মন্দিরের মধ্যে ওই সাদ জিনটা থাকে, তাকে হায়ার করি, তাকে দিয়ে খাজা মঈনুদ্দিন চিশতিকে নাস্তা নাবুদ করতে হবে, নাউজুবিল্লাহ। যখন হলো তখন ওই খাজা গরিবে নওয়াজকে নাস্তা নাবুদ করার জন্য সুমা মাযাল্লাহ যখন প্রকল্পনা চলছে, তখন জয়পাল জাদুকর গিয়ে ওই সাদ জিন নামের ওই সাদ জিনটাকে বলতেছে অমুককে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ। যখন বলছে তখন ওই সাদের কাছে সবাই আসতো, এসে পূজা করতো, সবাই নমস্কার দিত। ওই জিন জাতি, সে জিন ছিল, তার ক্ষমতা অনেক বেশি, যেহেতু জিন্নাতের ক্ষমতা আল্লাহ বেশি দিয়েছেন, সে করতো অনেক কিছু হেল্প করতে পারতো। এখন এমন অবস্থা হয়েছে, যখন জয়পাল জাদুকর এসেছে, বলতেছে এই সাদ, এই প্রভু, নাউজুবিল্লাহ, সে যখন প্রভু বলে ডাকতেছে, এ মেরা মালিক মুঝে হেল্প কর, মুঝে বাঁচা, এ খাজা আজমির মেরা তকলিফ দে রহা है, মুঝে তকলিফ দে রহা है, মুঝে বাঁচা, ইসসে বাঁচা, ইসলাম ফেলা রহা है। যখন বলতেছে ইসলামের কাজ করে ফেলতেছে, সব আল্লাহ রসুলের গোলাম বানিয়ে ফেলছে, এরকম যখন বললো, সাদ জিন বলছে ঠিক আছে। তখন খাজা গরিব নওয়াজ নিজে গেল ঠিক করতে, ওই সাদ জিনের কাছে নিজে গেল, যাকে সুপারি দেওয়া হয়েছে খাজা গরিব নওয়াজকে মারার জন্য, তিনি খাজা গরিব নওয়াজ নিজে গিয়েছে। যায়া তখন সাদকে বলতেছে, এ সাদ, তোমার সাথে আমার কথা আছে। জিন বলতেছে, আপনাকে তো আমার হত্যা করার সুপারি পেয়েছি, আমি আমার আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে কাতাল করবো, নাউজুবিল্লাহ। যখন বলতেছে আপনাকে একটু পরে আমি শেষ করে দিব, আপনি কি আমার খবর নেবেন, আপনি কি আমার খোঁজ খবর নিতে আসছেন? খাজা গরিব নওয়াজ বলতেছে, তুমি যেই পেরেশানি নিয়ে আসো ওই পেরেশানি দূর করতে আমি খাজা গরিব নওয়াজ এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলতেছে তু ক্যা ঢুঁढ রহা है, तू क्या मुझे ढूंढ रहा है, मैं तुझे ढूंढ रहा हूं, तू जो ढूंढ रहा है उसका आसान, उसका हाल मेरे पास है। বলতেছে কি বলেন? ওই জিন তো তখন শক্তিশালী, সে বলতেছে হ্যাঁ আমারও তো একটা পেরেশানি আছে, সবাই তো না কোনো না কোনো না কোনো পেরেশানি থাকে, কোনো না কোনো মুসিবত থাকে, ডিপ্রেশন থাকে, টেনশন থাকে। বলছে হ্যাঁ আমারও একটা পেরেশানি আছে। তখন খাজা গরিব নওয়াজ বলতেছে প্রেমের কথা সবার সামনে হবে না, গোপনে হবে, সবাইকে বিতাড়িত কর, সবাইকে ভাগিয়ে দে, সকলকে এখানে যেতে বল, এখান থেকে যেতে বল, প্রস্থান করতে বল, তারপর তোর সাথে কথা হবে। যখন সবাইকে বিদায় দিয়ে বলতেছে বলেন কি চান, তখন তার তেভার একটু হাই লেভেলের, কারণ যখন জানে যে আমার পজিশন বেশি তখন তার জমিনে পা পড়ে না, এরকম দুনিয়াতে মানুষ আছে, এরকম ওই জিনেরও ক্ষমতা বেশি। সে বলতেছে আমার কি আপনি হেল্প করবেন, দেখি বলেন। সে একটু তেভার নিয়ে বলতেছে। তখন খাজা গরিব নওয়াজ বলল, একটা যে মন্দিরে তুই থাকিস ওখানে একটা মূর্তি আছে, একটা মূর্তি থাকে, ওই মূর্তির সামনে গিয়ে তুই সারাক্ষণ ভালোবাসি ভালোবাসি বলতে থাকিস, কিন্তু আজ পর্যন্ত প্রায় সাতশো বছর ধরে তুই ওই মূর্তির সামনে গিয়ে কত কিছু করিস, তোকে যা এনে দেয় সব ওই মূর্তির সামনে এসে বলিস যে আমি তোমাকে ভালোবাসি, ওই নারীর মূর্তিটাকে সামনে রেখে তুই কত ভালোবাসার কথা বলিস, সে তো জীবনও কথা বললো না, আজকে যদি কথা বলার ব্যবস্থা করে দিই কি করবি কি করবি? তখন সে সাদ বলতেছে সাতশো বছর ধরে আমি তার পাচ্ছি, পেরেশান হয়ে আছি, কোনো কিছু হলো না, ইনি কি বলতেছে? বলে কি বলবো কি বলবো কি বলছেন আপনি, এটা কি সম্ভব, এটা কি সম্ভব? বলে সে তো মূর্তি, এটা স্ট্যাচু, কিভাবে কথা বলবে? বলে যা তার কাছে গিয়ে বলিস আতায়ে রাসূল সুলতানুল হিন্দ বাদশাহ খাজা গরিবে নওয়াজ পাঠিয়েছে, আজকে অন্তত কথা বল। সে সাত দিন দৌড়ায় গেল, ওই মূর্তির সামনে গিয়ে বলতেছে প্রিয়তমা তোমার সাথে কথা বলতে চাই। তখন সেই মূর্তি বলতেছে আমি একটা জিন এতদিন চুপ করে এখানে বসেছিলাম, আজকে যিনি পাঠিয়েছেন তেনাকে অস্বীকার করার কোনো রাস্তা নেই, নাহলে আমিও থাকবো না তুইও থাকবি না। ওই জিন যখন কথা বললো তারা দুইজন এসে সমস্ত ওই সাদের গোত্র ও জিন্নাত মিলে খাজা মাইনুদ্দিন চিশতির কাছে কালমা পড়ে মুসলমান হয়ে গেল। हाय हाय हाय, कुर्सी पर कोई भी बैठे राजा तो मेरा খাজা হে। সুবহানাল্লাহ বলে। হেদায়েতের মালিক কে? আওয়াজ দিয়ে বলেন কে? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, খালি ওসিলার মাধ্যমে তালাশ করেন পেয়ে যাবেন। আল্লাহ কবুল করুক। আজকে এতটুকু থাকুক, কথা বললে কথা আসবে। ওলামায়ে কেরাম আমাদের মাশাআল্লাহ মারহাবা।
বলেন, মারহাবা বলেন। আজকে যতগুলি যুবক এসেছে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আজকের মেহফিল।